বিজ্ঞান যিশু নীরেন্দ্রনাথ চক্র লালবাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে থাবমান কলকাতা শহর তুই কিন্তু থেমে গেল ভয়ঙ্কর ভাবে টাল সামনে নিয়ে দাঁড়িয়ে রইল ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাঘমাকা ডবল ডেকার কেন কেন আত্মনাদে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ছাকামুটি ফিরিওয়ালা দোকান ও খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইচেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছি ডাল মাতার পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে কেটে চলে যায় সম্পূর্ণ দম্পতি

ট্রাফিক তুমি মন্ত্রপানে থামিয়ে দিয়েছো জনতার আর্তনাদ অশোকিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘস্টা কিছুতে প্রক্ষেপ নেই দুদিকে উত্তত মৃত্যু তুমি তার মাঝখান দিয়ে টলতে টৌলতে হেঁটে যাও যেন মূর্ত মানবতা সত্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও ভাতের মুঠো যেন তাই মাটার পাই তুমি পৃথিবীর এক কিনার থেকে অন্য কিনারে চলেছ নমস্কার